ভাই যেটা বলছি অর্থোপেডিক যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে ফেল্ট হাই অর্থ, যেটা ডাক্তার সাজেস্ট করে। এই ম্যাট্রেসটা হবে আপনার ওজনও বেশি আর মাল হবে একদম শক্ত।
ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ঠিক আছে, একদম ফ্রি।
আর যদি কথা বলবো হলো, আমরা যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার, আর অনলাইন জগতে যদি প্রথম কোনো ভিডিও থাকে swan mattress নিয়ে, আমি ছাড়া আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। তাই ফোন থেকে আপনি এখানে স্ক্যান করলে কিন্তু মোটামুটি ওনাদের লিংক চলে আসবে, ওয়েবসাইট চলে আসবে, যে আপনারা প্রাইস সহ এখান থেকে জানতে পারবেন।
হ্যাঁ, আপনার ডাইরেক্ট ওয়েবসাইটে, হ্যাঁ ফোম, তারপর আপনার স্প্রিং ম্যাট্রেস,
আচ্ছা, ওকে, পরে যেটা দেখছিলাম এটা হচ্ছে কমফোর্ট হাই, তাই না ভাই?
এটা হচ্ছে কমফোর্ট হাই।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা হচ্ছে সবচেয়ে এটা নেওয়া ভালো, কারণ এটা হচ্ছে নরম।
এটা মনে একটু আগে সেল করছিলেন আপনি, এটা কাস্টমার আসছিল।
হ্যাঁ, এটা একটু আগে বিক্রি করছি। এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার নরম, মানে সবচেয়ে বেশি চলে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের মালের প্রত্যেকটা গ্যারান্টি আছে দশ বছর, আর প্রত্যেকটা সোয়ানের কাপড়ে লেখা থাকবে সোয়ান।
ভাই যে কোনোভাবে কাস্টমাইজ করে কি কেউ নিতে পারবে?
যে কোনো সাইজে নিতে পারো, এটা দেওয়া হবে।
যারা ম্যাট্রেস কিনতে চাচ্ছেন এবং ভালো কোয়ালিটি ম্যাট্রেস কিনতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি দেখা মিস করবেন না দর্শক। আজকে আমরা চলে আসছি সোয়ানের একজন ডিলারের কাছে, যে শপের নাম হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং হাউস। যাত্রাবাড়ির সবচাইতে বড় দোকান হচ্ছে এটি, এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি দোকান। আর সোয়ানের ম্যাট্রেসের পাশাপাশি ওনাদের কাছে সোয়ানের সোফার ফোম, ফোমের কাভার, বেডিং জগতের সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। বরাবরের মতো আমাদের সাথে ভিডিওতে রয়েছে রাসেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, তো রাসেল ভাই আজকে আমরা ফোকাস করব ম্যাট্রেসের উপরে।
জি অবশ্যই।
আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি ভাই, সোয়ানের মধ্যে কোন ম্যাট্রেসগুলো সবচেয়ে ভালো হবে?
সোয়ানের মধ্যে আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, আমি ভিডিওর শুরুতে এখন দেখাবো না, সবগুলো আমি আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা, আস্তে আস্তে সবগুলো দেখাবো, কার জন্য কোন ম্যাট্রেস, এবং আপনারা চাইলে কিন্তু বয়সের সাথে নির্ণয় করেও ম্যাট্রেস ব্যবহার করতে পারেন, যে আপনি আপনার বয়স কত, আপনার জন্য কোন ম্যাট্রেসটি বেস্ট হবে। তো যাই হোক, সবকিছু জানবো রাসেল ভাইয়ের মুখে। প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা,
আর যারা আসতেছে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, বাকিটা আমি বলে দেবো কীভাবে আসতে হয়।
ওকে, আচ্ছা, একদম, হ্যাঁ বলেন।
আর আজকে শুরুতে কথা বলবো হলো, আমরা যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার, আর অনলাইন জগতে যদি প্রথম কোনো ভিডিও থাকে swan mattress নিয়ে, আমি ছাড়া আর কেউ নেই সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা, ওকে, তাই? ওয়াও,
কারণ এই সোয়ানের ম্যাট্রেস আগে অনেক কাস্টমার জানতেন, জানে অনেকেই জানে ব্র্যান্ড, কিন্তু কিছু কাস্টমার তো জানতো না সোয়ান।
জানতোই না। আচ্ছা
তারপর আমরা অনলাইন যখন ইউটিউব অনেকগুলো ভিডিও ছাড়ছি, এখন প্রত্যেকটা দোকানে দোকানে সোয়ানের ম্যাট্রেস আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
যেহেতু সোয়ান একটা বড় কোম্পানি, আর এদের যে কোয়ালিটি সবগুলোই ভালো।
আচ্ছা,
কোয়ালিটি খারাপ করলে কিন্তু এতদিন আসতে পারতো না, কোয়ালিটি ভালো জন্য অনেকদিন আসতে পারছে।
সবগুলোই ভালো। না না, রাইট।
আর একটা সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস অরিজিনাল চেনার উপায় হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং এর একটা নিজস্ব সাইনবোর্ড আছে।
আচ্ছা,
এখন অনেকেই ডিলার দাবি করে, ধরেন দুই পিস স্যাম্পল রাখলো, হ্যাঁ সোয়ানের নিজস্ব ডিলার, হুম সোয়ানের ডিলার।
ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এখানে দেখেন সবই swan mattress.
অনেক ম্যাট্রেস আছে এখানে।
এবং আমাদের বিশাল বড় সাইনবোর্ড আছে, শোরুমটা বড়, এখানে যত ফোম দেখবেন সবই সোয়ান, মানে প্রত্যেকটা কাজই সোয়ানের সাথে।
আচ্ছা, সব সোয়ানের। আচ্ছা,
আর আমরা যে পার্সেন্টেজটা পাইবো, এই পার্সেন্টেজ অন্য কোনো দোকানদার পাইব না।
রাইট, আচ্ছা
আর আমরা যে ডিসকাউন্ট দিতে পারবো, আর আমাদের সবসময় স্পেশাল কিছু কোয়ালিটি থাকবে।
আচ্ছা,
এখন একটা পাশে দোকানদার ডিলার স্যার, হ্যাঁ একটা মাল বিক্রি করলো, এই মালের সমস্যা হইলো, হ্যাঁ যে কোনো জায়গাতে কিনে এনে বিক্রি করছে, এই মাল যদি সমস্যা হয় তখন এই মালটা হ্যাঁ চেঞ্জ করতে পারবে না।
ওকে, আচ্ছা,
আর আমরা যেহেতু ডিলার, আমাদের কাছে পাওয়ার অন্যরকম, আমরা এই মাল যে কোনো সময় চেঞ্জ করতে পারি।
পারবে না। ওকে,
যেটা আমাদের মালের প্রত্যেকটা গ্যারান্টি আছে দশ বছর, আর প্রত্যেকটা সোয়ানের কাপড়ে লেখা থাকবে সোয়ান।
আচ্ছা ঠিক আছে।
আর ঠিক এই পাশাপাশি একটা স্ক্যানার আছে, আমি একটু স্ক্যান করে দেখাই ম্যাট্রেসটা চেনার উপায়টা কি।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ম্যাট্রেস চেনার উপায়।
যে ফোন থেকে আপনি এখানে স্ক্যান করলে কিন্তু মোটামুটি ওনাদের লিঙ্ক চলে আসবে, ওয়েবসাইট চলে আসবে, যে ওয়েবসাইটে ওনাদের যে বিভিন্ন যে আসলে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে, আপনারা প্রাইস সহ এখান থেকে জানতে পারবেন।
হ্যাঁ, আপনার ডাইরেক্ট ওয়েবসাইটে, হ্যাঁ ফোম, তারপর আপনার স্প্রিং ম্যাট্রেস, এই ম্যাট্রেস, অর্থোপেডিক,
আচ্ছা, এই দেখেন, শুধুমাত্র এই, এই কিউআর কোডের পাওয়ার। ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল সোয়ান, নিয়ে কোনো ঝামেলা নাই। তো এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড, এটা দুইটা পাশে হালকা নরম থাকবে, এই যে আপনার নরমটা হালকা,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
একেবারে শক্ত না নরম না, শুয়ে যেটা আরাম।
নরম। আচ্ছা,
এটা সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
এর লেখা আছে কিন্তু সাইডে সবকিছু, এই দেখেন। আচ্ছা
এটা দাম পড়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট যেটা, এটা পড়ে আপনার আট হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট যেটা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে এটার পরে হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট, যেটা কমফোর্ট অর্থ। আমি এই ম্যাট্রেসটা একটু দেখাই।
আচ্ছা, কমফোর্ট অর্থোপেডিক এটা।
হুম,
আচ্ছা, ওকে, ওকে, যেটা বলছিলাম সেটা হচ্ছে কমফোর্ট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কমফোর্ট অর্থ, এটা হচ্ছে হালকা নরম হালকা শক্ত, ওই পাশটা হালকা শক্ত, এই পাশটা একটু নরম।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে টু ইন ওয়ান বলে আর কি, এটা এই পাশটা নরম থাকবে, ওই পাশটা শক্ত।
টু ইন ওয়ান।
এটা হচ্ছে কমফোর্ট অর্থ, এটার দাম পড়ে আপনার ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট নয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরকম কিন্তু আরো অনেক অনেক ম্যাট্রেস রয়েছে। ওকে, পরে যেটা দেখছিলাম এটা হচ্ছে কমফোর্ট হাই, তাই না ভাই?
এটা হচ্ছে কমফোর্ট হাই।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা হচ্ছে সবচেয়ে এটা নেওয়া ভালো, কারণ এটা হচ্ছে নরম।
এটা মনে একটু আগে সেল করছিলেন আপনি, এটা কাস্টমার আসছিল।
হ্যাঁ, এটা একটু আগে বিক্রি করছি। এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার নরম, মানে সবচেয়ে বেশি চলে এটা।
আচ্ছা, ওকে,
আর এটা লেখা থাকবে আপনার কমফোর্ট হাই, এই পাশে লেখা আছে কমফোর্ট হাই অর্থ,
কমফোর্ট হাই লেখা থাকবে, এরকম আপনারা লেখা দেখে নিতে পারবেন, কনফার্ম হতে পারবেন।
এটা লেখা আছে কমফোর্ট হাই অর্থ।
আচ্ছা
তো এই ম্যাট্রেসটা নিতে পারে। এই ম্যাট্রেসটা এই পাশটা নরম, ওই পাশটা শক্ত।
আচ্ছা,
যদি কোনো ম্যাট্রেস আমার বলে যে ভাই, কোনো কাস্টমার যদি বলে কোন ম্যাট্রেসটা ভালো হবে, সবচেয়ে ভালো এটা, নরমের জন্য এটা ভালো।
এটাই। আচ্ছা
আর শক্তর জন্য আরেকটা আছে আপনার অর্থোপেডিক্স, শক্তর জন্য আছে এটা ফেল্ট হাই অর্থ, মানে এটা হচ্ছে সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা ডাক্তার সাজেস্ট করে।
আচ্ছা, হাই কোয়ালিটি,
আর এটা হচ্ছে আরামদায়ক, আরামের জন্য কমফোর্ট হাই।
আরামদায়ক
আর যেটা অর্থোপেডিক্সের জন্য আপনার হাড়ের জন্য আপনার নিতে পারে এটা ফেল্ট হাই।
হাড়ের জন্য। আচ্ছা ঠিক আছে, তো এখন এই আরামদায়ক এটার প্রাইস কত?
তো এই এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে আপনার এগারো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। ওকে, আর ওইটা হাই যেটা
এরপরে এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থ।
ফেল্ট হাই।
এই ম্যাট্রেসটা আমি একটু নিচে ফালাই রাখি ভাই, যেটা বলছি অর্থোপেডিক যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে ফেল্ট হাই অর্থ, যেটা ডাক্তার সাজেস্ট করে।
আচ্ছা ঠিক আছে,
এই ম্যাট্রেসটা হবে আপনার ওজনও বেশি আর মাল হবে একদম শক্ত, মানে হালকা পাঞ্চ করবে, হালকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক এই পাশটা দেখেন, এটা হালকা পাঞ্চ করে, হালকা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত যে ম্যাট্রেসটা, এটা হলো অর্থোপেডিক্স আর প্রত্যেকটা ম্যাট্রেসে লেখা থাকবে শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস, মানে এটা কোনো এটার সাথে অন্য কোনো ম্যাট্রেসের তুলনা হয় না।
ওকে, রাইট,
ম্যাট্রেস ভালো, কাপড়ের প্রত্যেকটা লেখা থাকবে swan mattress.
আচ্ছা আচ্ছা,
তো সোয়ানের আরো অনেকগুলো কোয়ালিটি আছে, যদি মানে আরামদায়ক চায় তাহলে কমফোর্ট হাই, আর যদি অর্থোপেডিক্স হয় তখন এটা ফেল্ট হাই।
ওকে,
এই দুইটার মধ্যে একটা নিতে পারে। এটা ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে তেরো হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একদম ফ্রি থাকবে।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। আর যদি এটা অর্ডার কনফার্ম করতেছে অগ্রিম এক হাজারটা দিতে হয়, বাকি টাকা হাতে পাওয়ার পরে
আচ্ছা, তারপর ভাই যে কোনোভাবে কাস্টমাইজ করে কি কেউ নিতে পারবে?
যে কোনো সাইজে নিতে পারবে, এটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর বাসায় নিয়ে অবশ্যই স্ক্যান আছে, চেক করতে পারবে।
ওকে, ঠিক আছে। তারপর কি দেখাবেন আমাদেরকে?
এরপরে যাদের একদম নরম তুলতুলে দরকার স্প্রিং ম্যাট্রেস, এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস।
স্প্রিং ম্যাট্রেস, এটা বনেল।
হ্যাঁ, বনেল স্প্রিং।
আচ্ছা,
এটা হচ্ছে আট ইঞ্চি মোটা হবে, আট ইঞ্চি জায়গায় আপনার নয় ইঞ্চি হবে, কিন্তু কম হবে না।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে বনেল স্প্রিং, এটা ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে আপনার বিশ হাজার টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি
আচ্ছা, ফ্রি থাকবে, ঠিক আছে। ওকে দর্শক, তার মানে বুঝতে পারছেন প্রচুর প্রচুর কোয়ালিটি রয়েছে ম্যাট্রেসের। আপনারা যোগাযোগ করবেন রাসেল ভাইয়ের সাথে। আমি কিন্তু রাসেল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ডেলিভারি তো ফ্রি রয়েছেই, এটা নিয়ে কোনো টেনশন নেই।
সম্পূর্ণ।
আপনি অজপাড়া গা বলেন বা যেখানেই বলেন, আপনি যদি নিতে চান নিতে পারবেন। বর্তমান কিন্তু আপনার ডেলিভারি সার্ভিস খুবই সুন্দর, হ্যাঁ, যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ার করে দেওয়া যাচ্ছে, একদম হোম হোম ডেলিভারি দেওয়া যাচ্ছে চাইলে। ওকে, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।